আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব কিয়ামতের ময়দান কেমন হবে, কেমন ভয়াবহ হবে সেই কিয়ামতের ময়দান, সে বিষয়ে আজ আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে কিয়ামতের ময়দান কতটা ভয়াবহ হতে চলেছে। আমাদের এই জীবনের ভোগবিলাস নয়, পরকালে কিয়ামতের জীবনও আছে। সেই কিয়ামতের ময়দানে আমাদের দাঁড়াতে হবে এবং এই দুনিয়ার হিসাব নিকেশ ওই দুনিয়ায় দিতে হবে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা কিয়ামতের ময়দান কেমন হবে সেই বিষয়ে ধারণা নিতে পারবেন এবং জান্নাতে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা কিয়ামতের ময়দানে আলামত জানতে পারবেন।
হযরত যায়েদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সমস্ত মানুষকে সাদা তামাটে রঙের বিশাল সমতল ময়দানে জমা করা হবে, যা একটি বিরাট আকারের রুটির ন্যায় সমানভাবে বিছানো হবে। তাদের কারো কোনো চিহ্ন, আলামত, বাড়ি-ঘর, স্থাপত্য বা অন্য কোনো ধরনের চিহ্ন থাকবে না। মুসলিম নং ছয় হাজার আটশো বায়ান্ন। হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের দিন জান্নাতবাসীদের মেহমানদারির জিনিস হিসেবে এই পৃথিবীটা একটা বিশাল রুটির আকার ধারণ করবে। মেহমানদার মহা ক্ষমতাশীল আল্লাহ তার কুদরতি হাতে একে মসৃণ ও সমান করে নেবেন, যেরূপ তোমরা সফরে যাওয়ার সময় তোমাদের রুটিকে সমান ও মসৃণ করে তৈরি করে নাও। রাবী বলেন, এমন সময় জনৈক ইহুদী এসে বলল, আবু কাসেম, দয়াময় আল্লাহ তোমাদের মঙ্গল করুক, আমি কি তোমাদের হাশরের দিন জান্নাতবাসীদের মেহমানদারির বিষয় সম্পর্কে কিছু বলব? তিনি বললেন, আচ্ছা বলো। সে বলল, ওই দিন এই বিশাল পৃথিবীটা একটি রুটিতে পরিণত হবে, যেমন আল্লাহর রাসূল একটু আগে বলেছেন। রাবী বলেন, তার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে তাকিয়ে এমনভাবে হাসলেন যে তার সামনের পাটির দাঁতগুলো পরিষ্কার দেখা গেল। সে আবার বলল, আমি তোমাদের জান্নাতবাসীদের তরকারি সম্পর্কে কিছু বলব। তিনি বললেন, আচ্ছা বলো। সে বলল, তাদের তরকারি হবে বালাম ও নূর নামক খাবার। উপস্থিত লোকেরা বলল, তা কি? সে বলল, ষাঁড় ও মাছ। এদের কলিজার অবশিষ্ট অংশ থেকেও সত্তর হাজার লোক খেয়ে পরিতৃপ্ত হবে। মুসলিম নং ছয় হাজার আটশো চুয়ান্ন। ইহুদী ব্যক্তিটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে না পেরে এরূপ সম্বোধন করেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নিজের পরিচয় না দিয়ে কৌতূহলসহ তার বক্তব্য শুনেছে। তিনি লক্ষ্য করেছেন তার বক্তব্যে সঠিক কথা আসে কিনা। যখন দেখলেন সে ঠিক কথা বলেছে তখন তা অস্বীকার করেন নি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতকে অনেকগুলো অপছন্দনীয় ও কষ্টকর জিনিস দ্বারা ঘিরে রাখা হয়েছে। আর জাহান্নামকে বহুবিধ মনোরম, আকর্ষণীয় ও লোভনীয় বস্তু দ্বারা ঢেকে রাখা হয়েছে। মুসলিম নং ছয় হাজার নয়শো ছাব্বিশ। পরকালে জান্নাতে যেতে হলে দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদের মতো অনেকগুলো কষ্টকর কাজ করতে হবে। আর জাহান্নামে যাওয়ার জন্য মদপান, সুদ, ঘুষ, জুয়া, বিনাশসহ ইত্যাদি লোভ লালসাকে চরিতার্থ করার কাজ করলেই সেখানে পৌঁছে যায়।